গার্ডেনরিচে বহুতল ভেঙে পড়ার ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৯। বেআইনি নির্মীয়মান বহুতল ভেঙে পড়ার ঘটনায় প্রমোটারের বিরুদ্ধে খুন, খুনের চেষ্টা সহ একাধিক ধারায় মামলা দায়ের করেছে কলকাতা পুলিশ। মোহাম্মদ ওয়াসিম নামে ওই প্রমোটারকে সোমবারই গ্রেফতার করেছে পুলিশ। জেরায় তিনি স্বীকার করেছেন, পাঁচতলার ওপরে গাঁথনি করতে গিয়েই দুর্ঘটনা হয়েছে। রাতে আলোর অভাবে সাময়িকভাবে উদ্ধার কার্য বন্ধ ছিল। এদিন সকালে উদ্ধার কার্য শুরু করার পর কংক্রিটের নিচে আটকে থাকা আরও দুজনকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। ধ্বংসের ছবিটাও সাংঘাতিক। চারিদিকে চাঙড়, লোহার জাল, বাঁশ, টিন আরও বহু কিছু স্তূপের মতো পড়ে রয়েছে। ফলে সেই সব সরিয়ে উদ্ধার কাজ যথেষ্ট চ্যালেঞ্জিং। যদিও উদ্ধারকারীরা সব রকমভাবে তৎপরতার সঙ্গেই উদ্ধার প্রক্রিয়া চালাচ্ছে। নির্মাণটি যে বেআইনি ছিল তা স্বীকার করে নিয়েছেন মুখ্যমন্ত্রী এবং মেয়র। পুকুর বুজিয়ে 4 ফুটের রাস্তায় কিভাবে বহুতল নির্মাণ হচ্ছিল তা নিয়ে প্রশ্ন উঠছে। প্রশাসন পুরসভার নাকের ডগায় এই বেআইনি কাজ কিভাবে, তারও কোনো উত্তর নেই। ব্যুরো রিপোর্ট, Exposebarta.